বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের আজহার ভাই। আজকে আমরা কথা বলবো আরও কিছু লেটেস্ট নিউজ আপডেট নিয়ে। আশা করি আপনারা লেটেস্ট নিউজগুলো দেখবেন। আর ওকে, কেমন লাগতেছে আজকের ভিডিওটা তা আপনারা নিউজ দেখার পরে কমেন্ট করে জানিয়ে দেন। 3 minute 3 pieces. Okay, so আশা করি আপনারা বুঝতেই পারতেছেন ফর ওকে। সো কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখতেছো কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিও। আমরা কিন্তু এখন ডিটেলসে চলে যাব গাইস। প্রথম ডিটেলসটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন, ওকে, সারা দেশে প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, শহীদ মিনারে অবস্থান কর্মসূচি। সো আমরা আরও ডিটেলস আপনাদের সাথে আমি এখন শেয়ার করব গাইস। আশা করি আপনারা সম্পূর্ণ রিভিউটা জুড়ে সাথে থাকবেন। সো চলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি দশম গ্রেডে বেতন সহ 3 দফা দাবিতে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। একই সঙ্গে আরও অনেক কিছু আপনারা দেখতে পারতেছেন, এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে। শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছে শিক্ষকরা। রোববার 9 নভেম্বর সকাল থেকে বিভিন্ন জেলায় স্কুলে শিক্ষার্থীরা উপস্থিত হলেও পাঠদান থেকে বিরত রয়েছেন শিক্ষকরা। ফলে সারা দেশের প্রায় 65,000-এর বেশি বিদ্যালয়ে পাঠদান কর্মসূচি বন্ধ রয়েছে। সো এদিন বিদ্যালয়ে গিয়েও ফিরে যায় অনেক ছাত্রছাত্রী। পাঠদান কর্মসূচি বন্ধ থাকায় শিক্ষার্থীদের অভিভাবকরা উদ্বেগ জানিয়েছেন। সো প্রসঙ্গত, প্রাথমিক সরকারি শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে এই কর্মসূচি পালিত হয়েছে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। সো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এদিন বিদ্যালয়ে গিয়েও ফিরে যায় অনেক ছাত্রছাত্রী। পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় শিক্ষার্থীরা অভিভাবকরা উদ্বেগ জানিয়েছে। প্রসঙ্গত, প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে এই কর্মসূচি পালিত হচ্ছে। এর আগে গতকাল বিকালে শাহবাগে প্রাথমিক শিক্ষকদের মিছিলে পুলিশ চড়াও হয়। লাঠিপেটা, কাঁদানি গ্যাস, জলকামান, সাউন্ড গ্রেনেড শতাধিক শিক্ষক আহত হন। শিক্ষকদের অভিযোগ, পুলিশ হামলা চালিয়েছে বিনা উস্কানিতে। অন্যদিকে পুলিশ বলছে, শিক্ষকেরা বাধা উপেক্ষা করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগুলো তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা জাতীয় বেতন স্কেলের 13তম গ্রেডে বেতন পান। তা দশম গ্রেডে করার দাবিতে এখন আন্দোলনে নেমেছেন শিক্ষকেরা। তাদের অন্য দুটি দাবি হলো শতভাগ বিভাগীয় পদোন্নতি ও চাকরির 10 ও 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড দেওয়া। সো আপনারা দেখতেই পেরেছেন গাইস, এখানে কি কেউ মন্তব্য করেছে নাকি না আমরা একটু দেখবো। না, কেউ কখনো মন্তব্য করে নাই। সো আশা করি আপনারা এই নিউজটা দেখেছেন। আর এটাই আমরা বিস্তারিত পড়লাম, যা হচ্ছে সারা দেশে প্রাথমিকের শিক্ষকদের কর্মবিরতি, শহীদ মিনারে অবস্থান কর্মসূচি। সবাই ভালো থাকো গাইস, দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট আপডেট জানতে আমার চ্যানেলের সাথেই থাকো। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।